হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এমন একটি ওয়েবসাইট নিয়ে এসেছি যে ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু চাইলে প্রতিদিন দশ থেকে পনেরো ডলার খুব সহজে ইনকাম করতে পারবেন। এটা কিন্তু একটি সার্ভের ওয়েবসাইট। আমরা জানি সার্ভের ওয়েবসাইটগুলো রিয়েল হয়ে থাকে, তারা কিন্তু এখানে কাজ করলে পেমেন্ট করে দেয়। সো আপনারা এই ওয়েবসাইটটি কোথায় পাবেন? সো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে সরাসরি ক্লিক করে কিন্তু ওয়েবসাইটেতে প্রবেশ করতে পারবেন। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো আপনি এখান থেকে যা করবেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পর আপনি এখানে আপনার একটি ইমেইল এবং একটি পাসওয়ার্ড দিয়ে এখানে টিক চিহ্ন দিয়ে ক্রিয়েটে ক্লিক করে দেবেন। আমার যেহেতু একটি অ্যাকাউন্ট করা আছে তাই আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করছি না। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি সরাসরি অ্যাকাউন্টটি লগ ইন করবেন। সো দেখুন অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে গেছে। এখান থেকে কিন্তু আপনি সার্ভে করে ইনকাম করতে পারবেন। দেখুন এখানে আপনার সামনে যে টাস্কগুলো এসেছে, প্রথম টাস্কটি পূরণ করলে কিন্তু আপনাকে পনেরো সেন্টের মধ্যে দেওয়া হবে। সো দেখুন আমি এখানে কিন্তু মাত্র দশ মিনিট কাজ করে কিন্তু এগারো ডলারের মতো ইনকাম করেছে। সো আমি যদি আমার ওয়ালেটে ক্লিক করি তাহলে এখানে কিন্তু আপনারা আমার এগারো ডলার দেখতে পাচ্ছেন। সো আপনি এখানে কিভাবে কাজ করবেন, তো তার জন্য আপনাকে যা করতে হবে, এখানে স্টার্ট সার্ভে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, আপনাকে একটি প্রশ্ন করবে, আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দেবেন। তো যে কোনো একটি সিলেক্ট করার পর আপনি এই ওয়েবসাইটে কিছুক্ষণ ঘোরাঘুরি করবেন। তো তারপর এখান থেকে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর আপনি এই ওয়েবসাইটটিকে রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পর কিন্তু দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট হয়ে গেছে। সো তারপর আমি আবার দ্বিতীয় টাস্কটি পূরণ করব। সো তার জন্য আবার স্টার্ট সার্ভেতে ক্লিক করব। সো আবার আমাকে প্রশ্ন করা হয়েছে, আমি যে কোনো একটি প্রশ্নের অ্যান্সার দিয়ে দেব। তো তারপর এখানে একটু ঘোরাঘুরি করে আমি এখান থেকে ব্যাক চলে আসবো। সো তারপর আমি যদি রিফ্রেশ করি, দেখুন এখানে আমার টাস্কটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু এইভাবে কিন্তু খুব সহজেই প্রতিদিন পনেরো থেকে বিশ ডলার এবং তার চেয়ে বেশিও কিন্তু ইনকাম করতে পারবেন। সো আপনি যে কাজগুলি করলেন আপনার ব্যালেন্স কিভাবে চেক করবেন, সো তার জন্য এখানে ওপরে যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে ওয়ালেটে ক্লিক করে দেবেন। ওয়ালেটে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু আপনার আর্নিং শো করবে। দেখুন আমার আর্নিং কিন্তু শো করতেছে এগারো পয়েন্ট সাতচল্লিশ ডলার। সো এখানে টোটাল উইথড্র, আমি এখান থেকে এখনও উইথড্র দেইনি। অবশ্যই আমি আপনাদের জন্য লাইভ পেমেন্ট প্রুফ নিয়ে আসব, তো তার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটি Subscribe করে রাখবেন। সো আপনি আপনার আর্ন করা এই ডলারগুলো কিভাবে উইথড্র করবেন, সো তার জন্য আবারও আপনাকে উপরের থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে, এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করতে হবে। তো তারপর কেওয়াইসি, কেওয়াইসিতে ক্লিক করার পর আপনি এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন, পিওনিয়ার অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন, পেপাল ইত্যাদি অ্যাকাউন্টগুলো কিন্তু অ্যাড করে আপনি কিন্তু আপনার ওইসব অ্যাকাউন্টে আপনার ডলারটি ট্রান্সফার করতে পারবেন।
সো এখানে কিন্তু আপনার সর্বনিম্ন উইথড্র সাড়ে তিনশো ডলার। সো আমি মনে করি এখানে কিন্তু সাড়ে তিনশো ডলার হতে আপনার বেশি দিন সময় লাগবে না। আপনি যদি একটু মনোযোগ দিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনার সাত দিন বা দশ দিন বা পনেরো দিনের মধ্যে কিন্তু আপনি সাড়ে তিনশো ডলার খুব তাড়াতাড়ি পূরণ করতে পারবেন। তারা কিন্তু প্রতি মাসে ষোলো তারিখে তাদের পেমেন্টটি করে থাকে। সো এখান থেকে কিন্তু আপনি রেফার করেও ইনকাম করতে পারবেন। কমিশন এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এখানে যে কপি লিঙ্কটি দেখতে পাচ্ছেন, কপি লিঙ্ক করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে আপনার বন্ধুকে এই লিঙ্কে জয়েন করাতে পারলে কিন্তু আপনার বন্ধু যে ইনকাম করবে তার থেকে কিন্তু আপনি কমিশন পাবেন। নিচে কিন্তু দেয়া আছে। সো এটি কিন্তু খুব সুন্দর একটি ওয়েবসাইট ইনকাম করার জন্য। সো এরকম আরও ইনকাম রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করবেন। তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, আমি সেখানে আপডেট দিয়ে থাকি। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি Subscribe তো করবেনই। সো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সো পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।